হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে সকালবেলা বানিয়েছিলাম ওদের জন্য ওটসেরই রুটি, ওরা রাতেবেলা কালকে খেয়েছিল। তো সকালবেলা উঠেই দুজনে শুরু করেছে ইয়ালো রুটি খাবে। তো ওদের জন্য ওটস দিয়ে ওই মিষ্টি আলু দিয়ে রুটিটা বানালাম, ওরা ওটাই খেয়েছে, ওদের খুব ভালো লেগেছে। যেহেতু হলুদ দিয়েছিলাম তো ইয়েলো কালারটা হয়েছে, তো বাচ্চারা একটু সাধারণত মানে কালারফুল জিনিসটা পছন্দ করে। তো ওটা হয়ে গেছে। আজকে খুবই লেটে ওটা হয়েছে, আমারও শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য মানে আজকে খুবই দেরি করে ওটা হয়েছে। দেরি করে উঠেই এখন 12টার সময় রান্না চাপিয়েছি, সকালবেলা উঠে ওটা হয়ে গেছে। আমাদের জন্য একটু, আমার আর ওর জন্য একটু ব্রেড সেঁকেছিলাম আর কলা দিয়ে খেয়ে নিয়েছি, আর ওদের জন্য ওই মিষ্টি আলু দিয়ে রুটিটা বানিয়েছিলাম। আর এখন এই যে রান্না চাপিয়ে দিয়েছি, ঝিঙে আলু পোস্ত আর অড়হর ডাল, ওটা বানাচ্ছি। আর ওদিকে ওরা খেলছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা। তো এখন চড়িয়ে দিয়েছি, আশা করছি একটার মধ্যে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। ডাল আর ঝিঙে আলু পোস্ত একটার মধ্যে হয়ে যাবে, তাড়াতাড়ি করেই হয়ে যাবে। আমার রান্না করতে বেশি টাইম লাগে না, যতই দেরি হয়ে করে উঠি না কেন রান্না করতে আমার খুব একটা বেশি টাইম লাগে না। মানে অন্যান্য কাজে হয়তো একটু লেট হতে পারে, কিন্তু তাও হয়ে যায় তাড়াতাড়ি করে ফটাফট। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, আজকে একটু রোদ নেই, আজকে পুরো মেঘলা মেঘলা আছে। এই গাছটা কিনেছিল, দেখো ফুলটার কালারটা এত সুন্দর লাগে না, আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট কালার না। তো এখন এই দিকটাতে ফুটবে, ওইদিকে আরেকটা ইয়ে আছে, এটা নাকি বছরে একবারই ফোটে। তো এই পাতাগুলো দেখতে কত সুন্দর না, তো পাতাগুলো আর কি মানে সবসময় থাকবে, ফুলটা হয়তো সবসময় পাবো না, এরকমই ব্যাপার। লেবুগুলোর অপেক্ষা করছি কবে লেবুগুলো আর একটু বড় হবে, তারপর গাছ থেকে পারবো। দেখা যাক কবে আমার <laughs> অবসান হয় প্রতীক্ষার। এদিকের গাছগুলোকে একটু দেখে আসি, আজকে জল দিতে হবে গাছগুলোতে একটু, কালকে দেওয়া হয়নি, আগের দিন দিয়েছি। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো আমি একটু সবসময় ছেড়ে ছেড়েই জল দিই, একদিন ছেড়ে ছেড়ে জল দিই। কালকে যেহেতু এখানে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য কালকে আর জল দিইনি, মাটিটা ভেজা ভেজাই ছিল। আজকে একটু জল দিতে হবে গাছগুলোতে। তো গাছগুলো জল দিয়ে নিই, তারপর যাবো একটু ওহানাকে জল খাওয়াতে। ওহানা আর অ্যালভিন খেলছে ওদিকে ঘরে, দুজনে মিলে কি দুষ্টুমি করছে তার ঠিক নেই। যাই ওদেরকে জলটাও খাইয়ে আসি, আর এদিকে গাছে জলটাও দিয়ে দিই তাড়াতাড়ি করে। তারপর বিছানাও গুছাতে হবে, অনেক কাজ আছে এখনও পড়ে। আর যদি আজকে ওদের শরীরটা একদম ঠিক থাকে, আজকে বিকেলে ভাবছি একটু পার্কে নিয়ে যাবো, অনেক দিন যাওয়া হয় না পার্কে ওদেরকে নিয়ে।
এখন যাচ্ছি বিছানাটা পরিষ্কার করতে, বিছানা পরিষ্কার করে তারপর ওদেরকে স্নান করিয়ে দেবো। এই যে এখন স্নান হয়ে গেছে, ওদেরও হয়ে গেছে, প্লাস আমারও হয়ে গেছে। এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো এখন লাঞ্চ চলছে। মা চলো প্রার্থনা করো, হাত জোর করে, চোখ বন্ধ করো, হাত জোর। Jesus name, very good. এখন এই যে চা খাচ্ছি, চা বানিয়েছি, চাটা খেয়ে তারপরে যাব ওহানাকে তুলতে। ও ঘুমিয়ে আছে, ওকে ঘুম থেকে তুলবো, তারপরে দেখি ওদের সাথে একটু ঘরেই খেলবো, বাইরে নিয়ে যাবো না। ওহানা যেহেতু একটু সর্দি সর্দি আছে, তো কালকে যেহেতু চার্চও আছে সেই জন্য এখন আর বার করবো না বাইরে। আর ওদিকে ওর পাপার তো পড়াশোনা চলছে, তো সেই জন্য আর কি আর ইচ্ছাও হচ্ছে না, না তো ছুটির দিন আমরা কোথাও না কোথাও বেরিয়ে যাই, তো এখন আর সেটা সম্ভব হচ্ছে না, যেহেতু পড়াশোনা করছে, একটা কোর্স করছে, তো সেই জন্য আর কি ছুটির দিনেও ও ব্যস্ত থাকছে, তো আমিও বাচ্চাদের নিয়েই ব্যস্ত। ওদের নিয়ে দেখি ঘরের মধ্যে কিছু না কিছু একটু খেলবো। এই যে এখন ওহানা উঠে গেছে ঘুম থেকে, আর এখন উঠে একটু দাদু দিদুনের সাথে গল্প করছে, আর আরেকজন একটু মাখানা খাচ্ছে। এখন এই যে ওদের জন্য একটু মাখানা ভাজছি, মাখানাটা শেষ হয়ে গেছিলো, তো মাখানাটা বসিয়ে দিলাম ওই জন্য। তরকারি গরম করতে করতে ওইদিকে তরকারি গরম করছি, করতে করতে ওইদিকে মাখানাটা বসিয়ে দিয়েছি, দুজনে একটু খেলা করছে এখন। আর আজকে আবার তাড়াতাড়ি করে শুতে হবে রাত্রেবেলা, কারণ কালকে আবার চার্চ আছে, ওদেরকে নিয়ে চার্চে যেতে হবে। তো তাড়াতাড়ি করে এখন ওগুলো কাজগুলো সেরে নিয়ে আবার ওদেরকে খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। এই যে এখন অ্যালভিন ওহানাকে রাতের খাবার খাওয়াতে বসেছি, আমাদের বাইবেল প্রার্থনা হয়ে গেছে, এখন ওরা খেয়ে নেবে, কারণ কালকে আবার চার্চ আছে, তাড়াতাড়ি করে শুতে হবে সবার। সবাইকে হাই করে দাও। ঘুরু ঘুরু যাবে, ও চার্চ যাবে তাই ঘুরু ঘুরু যাবে। वो यीशु है जिसने दी अपनी जान, वो यीशु है जिसने खाई कोड़ों की मार, वो यीशु है जो चलता है कांटों पर, तेरे लिए मेरे लिए, तेरे लिए मेरे लिए। वो यीशु है जो ना बदलता कभी, वो यीशु है जो सदा एक सा है, वो यीशु है जो तूफान को रोकता है, तेरे लिए मेरे लिए, तेरे लिए मेरे তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অ্যালভিনকে ব্রাশ করাবো। আর আমার গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো এখন কালকে যেহেতু চার্জ আছে তো তাড়াতাড়ি করে করে নিই। আজকের মতো ভিডিওই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।